একটা সময় ছিল বাংলা মানে ছিল কাজ, কারখানার চিমনিতে ধোঁয়া উঠত, মানুষের মুখে থাকতো আশার আলো। আজ সেই ধোঁয়া নেই, রয়েছে শুধু তেলের গন্ধ। কারণ এই রাজ্যে শিল্প মানে চপ। হ্যাঁ, মুখ্যমন্ত্রী একদিন বলেছিলেন, বেকারদের চপ ভাজার পরামর্শ দিয়েছিলেন, ঘুগনি বিক্রি করার পরামর্শ দিয়েছিলেন। এই কথাগুলো আজ কৌতুক নয়, বাস্তব। কারণ বাংলায় আর সত্যিই চাকরি নেই। ডিগ্রি আছে কিন্তু সুযোগ নেই, পরীক্ষা নেই, চাকরিও নেই। সিঙ্গুর থেকে টাটারা চলে যাওয়ার পর রাজ্যে নতুন কোনো বড় শিল্প আসেনি। দুর্গাপুর, আসানসোল, হলদিয়া যেখানে একদিন কাজ পেত হাজার হাজার মানুষ, আজ বেশিরভাগ কারখানার গেটে তালা ঝুলছে। প্রতি বছর রাজ্যে বিজিবিএস অর্থাৎ বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট হয়। প্রতিবারই ঘোষণা করা হয় লক্ষ লক্ষ টাকার বিনিয়োগ আসছে, হাজার হাজার চাকরি হবে, কিন্তু সেসব কাগজে কলমেই থাকে। বিজিবিএস এখন বাংলার মানুষের চোখে একটাই শব্দ, লোক দেখানো। সামনেই বিধানসভা নির্বাচন, তাই এখন শুরু হয়েছে মন্দির রাজনীতি। দীঘায় জগন্নাথ মন্দির ঘোষণা হয়েছে দুর্গাঙ্গনের, আর এবার শিলিগুড়িতে সবচেয়ে বড় মহাকাল মন্দির তৈরির কথা ঘোষণা করা হয়েছে।
আমার একটা উদ্দেশ্য আছে, আমরা একটা জগন্নাথ ধাম করেছি দীঘায়, আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে, সেটাও গ্রাসরুট, সেটাও ট্রাস্ট তৈরি হয়ে গেছে এবং ওটা জমিও পাওয়া গেছে, চিহ্নিত করা হয়েছে, ওটা এখন টেন্ডারে দেওয়া হয়েছে। আর আর্কিটেকচারটাও আমি দেখে নিয়েছি। আমার আরেকটা আছে, একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশেই আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে যারা ইন্টারেস্টেড।
26,000 চাকরি বাতিল হয়েছে দুর্নীতিতে। যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন তারাও বেকার, যারা দেননি তারাও বেকার। এই রাজ্যে এখন যোগ্যতার অন্যায় দুটোই সমান মূল্যহীন। এখন উন্নয়ন মানে প্রতিশ্রুতি, শিল্প মানে অনুষ্ঠান। চপ ভাজা কোনো শিল্প নয়, ঘুগনি বিক্রি করা কোনো সমাধান নয়। এগুলো একটি রাজ্যের ব্যর্থতার ছবি, তরুণ প্রজন্মের কান্না। বাংলা একদিন স্বপ্ন দেখত, এখন বাংলা স্বপ্নহীন।
তাই দাবি উঠেছে, চাকরি চাই, চপ নয়। আপনারা কি মনে করেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।